রেস্টুরেন্ট থেকে খাবারের অর্ডারের অর্ডার করে ইভান। ইনিয়া অনেক সময় আগে খাবার অর্ডার করেছিল, যার ফলে ওর খাবার এখন রেডি হয়ে গেছে। ইভান ইনিয়াকে ডাকার জন্য সমুদ্রের কাছে যায়, তবে দূর দূরান্ত পর্যন্ত ইনিয়াকে না দেখে অবাক হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট আগে এখানে সমুদ্রের পানির শব্দ জলোচ্ছ্বাসের সাথে খেলা করছিল, হঠাৎ কোথায় চলে গেল। খাবার অর্ডার করেছে সেটা না নিয়ে রিসোর্টে ফিরে যাওয়ার কথা না। কেন জানি ইভানের মনে সন্দেহ হয়। সমুদ্রের আশেপাশে বিভিন্ন জায়গায় সে ইনিয়াকে খুঁজতে থাকে, তবে কোথাও ইনিয়ার সন্ধান পায় না। ঘুমন্ত অবস্থায় এমন কথা শুনে বিছানায় ছেড়ে উঠে পড়ে অরণ্য। ফোনের স্ক্রিনে খেয়াল করে দেখে অপরিচিত শত্রু কল করেছে। শত্রুর প্রতিটা কথা যখন অরণ্য বুঝতে পারে তখন সে চোখ খুলে আশেপাশে তাকিয়ে দেখে। বিছানা ছেড়ে উঠে যায়, ওয়াশরুমে যায় ইনিয়া সেখানে আছে কিনা দেখতে। কালকে যেমন ইনিয়া সারপ্রাইজ দিয়েছে, আজও তার কোনো পরিকল্পনা করছে না কি তা জানতে রুমে থেকে বের হয়ে যায়। অরণ্য প্রায় সব জায়গায় খুঁজে, কিন্তু কোথাও ইনিয়া নেই। তার লোকসহ প্রত্যেককে ইনিয়ার খোঁজ করে। অরণ্য রিসোর্ট থেকে বের হয়ে সমুদ্রের কাছে যায়, সেখানে খুঁজতে থাকে, কারণ রিসোর্টের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে ইনিয়া সমুদ্রের কাছে গিয়েছে। সমুদ্রের কাছে হাজার হাজার মানুষ রয়েছে, কিন্তু কোথাও ইনিয়া নাই। প্রত্যেক মানুষকে ইনিয়ার ছবি দেখিয়ে জিজ্ঞেস করে কোথাও দেখেছে কি না, কিন্তু প্রত্যেককে না করে দেয়। অন্যদিকে ইভান অরণ্যকে দেখে এগিয়ে আসে তার কাছে। এরপর বলে, অরণ্য, ইনিয়া কোথায়? রেস্টুরেন্টে খাবার অর্ডার করে বাহিরের সমুদ্রের কাছে এসেছিল, হঠাৎ করে কোথায় চলে গেল? তোমার সাথে কি ইনিয়ার দেখা হয়েছে? ইভানের কথা শুনে অরণ্য তার দিকে তাকায়। সকাল নয়টার সময় ইনিয়া ঘুম ভেঙেছে। রাতে কিছু না খাওয়ার কারণে তার হয়তো খিদে পেয়েছে, যার কারণে রিসোর্ট থেকে বের হয়ে সমুদ্রের কাছে এই রেস্টুরেন্টে এসেছে। খাবার অর্ডার করে, কিন্তু খাবার আসতে দেরি হচ্ছে দেখে সে সমুদ্রের কাছে চলে আসে। তখন ইভানের সাথে দেখা হয় তার। ইভান যখন রেস্টুরেন্টে নিজের খাবার নিতে যায় তখনই ইনিয়ার কিডন্যাপ হয়। আর এরপর অরণ্যর কাছে ফোন করে। অরণ্য মাথায় হাত দিয়ে বসে পড়ে। তার এখন নিজের প্রতি নিজের রাগ হচ্ছে, সে কি করে এতটা কেয়ারলেস হতে পারে। ইনিয়া রুম থেকে বের হয়ে কোথায় যাচ্ছে তা সে কেন খেয়াল রাখতে পারে নাই? অরণ্যর সাথে থাকা বডিগার্ড কি করেছিল? তাদের কি এখানে হানিমুনে নিয়ে আসা হয়েছে? ইনিয়ার প্রতি নজর রাখার জন্য এসেছে তারা।
কিন্তু সমুদ্রর মধ্যে এত মানুষের ভিড়ে ইনিয়াকে কিডন্যাপ করে নিয়ে চলে গেল, কিন্তু কেউ কিছু করতে পারল না। বডিগার্ড সকলে আশেপাশে খুঁজে যাচ্ছে, কিন্তু অনেক সময় ধরে খোঁজার পরও ইনিয়ার কোনো দেখা না পেয়ে তারা ফিরে আসে অরণ্যর কাছে। এরপর বলে, বস, ইনিয়া ম্যামকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন কি করব? পুলিশ কল করব? অরণ্য তার বডিগার্ডের কথা শুনে দাঁত কটমট করে তাদের দিকে তাকায়, যেন এখনই সবাইকে খুন করে মাটির নিচে পুঁতে দিবে। ইভান তাদের কথা শুনে অবাক হয়। অরণ্যকে স্যার বলে ডাকছে কেন? মালদ্বীপে আসার সময় কি অরণ্য বডিগার্ড নিয়ে এসেছে? কিন্তু কেন? অরণ্যর শরীরে এখন রাগে জ্বলে যাচ্ছে। তার হাতে থাকা ফোন সময় দেখে তার ভয় আর রাগ দুইটাই হচ্ছে। ঘড়িতে প্রায় সকাল দশটা বাজে। শত্রুর কথা অনুযায়ী দুপুর বারোটার মধ্যে সে ইনিয়াকে খুন করে ফেলবে। খুন শব্দটা উচ্চারণ করতে গেলে অরণ্য ভয় করেছে। সে ইনিয়াকে ছাড়া কি করে বাঁচবে? যদি ইনিয়া মৃত্যু হয় তবে যে অরণ্যরও মৃত্যু হবে, কারণ ইনিয়াকে ছাড়া বেঁচে থাকা তার দ্বারা অসম্ভব। ওই অষ্টাদশী নারীকে যে সে অনেক ভালোবাসে। অরণ্য একবার হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখছে, আরেকবার তার বডিগার্ডকে আশেপাশে খুঁজতে বলছে। অরণ্য এমন অবস্থা দেখে ইভান ওকে সান্ত্বনা দেয় আর বলে, অরণ্য, ইনিয়া মনে হয় কোথাও হারিয়ে গেছে। সমুদ্রে এত মানুষের ভিড়ে হয়তো পথ ভুলে কোনো অজানা রাস্তায় চলে গেছে। থানায় গিয়ে পুলিশের কাছে রিপোর্ট দিলে তারা ইনিয়াকে খুঁজে বের করবে। ইভানের কথা শুনে অরণ্য শান্ত হয় নাই, কারণ সে জানে ইনিয়া হারিয়ে যায় নাই, ওকে কিডন্যাপ করা হয়েছে আর ইনিয়া এখন অনেক বিপদে রয়েছে। যদি এখনই তাকে খুঁজে না পাওয়া যায় তবে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে ইনিয়াকে। অরণ্য বলে, ইনিয়া হারিয়ে যায় নাই, বরং ওরে কিডন্যাপ করা হয়েছে আর ইনিয়ার জীবন এখন ঝুঁকির মধ্যে রয়েছে। যদি এখনই ওর খোঁজ না পাওয়া যায় তবে ওরা মেরে ফেলবে আমার ইনিয়াকে। অরণ্যর এমন কথা শুনে ইভান সম্পূর্ণ শকড হয়ে যায়। ইনিয়াকে কিডন্যাপ করা হয়েছে কথাটা যেন বিশ্বাস হচ্ছে না, কারণ বিজনেস বা ব্যক্তিগত জীবনে তার কোনো শত্রু নেই। ইনিয়া যথেষ্ট সাহসী আর মিশুক একজন মানুষ।
যার সাথে ব্যবসা বা অন্য যে কোনো বিষয়ে কেউ শত্রুতা করবে না। আর অরণ্য কি করে জানলো ইনিয়ার কিডন্যাপ হয়ে গেছে? তবে কি অরণ্য জানে কে ইনিয়াকে কিডন্যাপ করেছে? এর জন্য মালদ্বীপের সাথে করে বডিগার্ড নিয়ে এসেছে। কিন্তু কে এই শত্রু সে ইনিয়াকে খুন করতে চায়, যার জন্য মালদ্বীপে তাদের হানিমুনে চলে এসেছে? ইভান বলে, ইনিয়া কিডন্যাপ হয়ে গেছে মানে? তুমি কি করে জানলে সেটা? আর ইনিয়ার সাথে তো কারো শত্রুতা নেই, তবে কে তাকে খুন করার চেষ্টা করবে? তুমি কি তার পরিচয় জানো? আসল অপরাধী কে? এত বছর অরণ্য বাড়ির প্রত্যেক সদস্যের কাছ থেকে শত্রুর পরিচয় লুকিয়ে রেখেছে, কিন্তু আর নয়। আগন্তুক শত্রু যে কোনো অপরিচিত মানুষ নয়, বরং তাদের আপনজন, তা সকলের জানা দরকার। আর ইভান চৌধুরী বাড়ির সন্তান, তাই তার জানার অধিকার রয়েছে সব কিছুর বিষয়ে। অরণ্য শান্ত হয়ে বলে, উনি শুধু ইনিয়ার শত্রু নয়, বরং আমাদের পরিবারের সবচেয়ে বড় শত্রু, ঘরের শত্রু বিভীষণ, আমাদের প্রিয় ফুপু। বিদেশে এত বছর তুমি যার কাছে থেকে পড়াশোনা করেছো, যে ব্যক্তি এত বছর ধরে তোমার মনে ইনিয়ার প্রতি বিষ ঢেলে গেছে, যার কারণে ঘৃণা আর রাগে তুমি ইনিয়াকে ডিভোর্স দিয়েছ, আমার বাবা অ্যাক্সিডেন্টের জন্য দায়ী উনি, ইনিয়ার মা বাবার হত্যাকারী উনি, এসওএস কোম্পানির ওষুধে বিষ মিশিয়ে হাজারো অসহায় বাচ্চার খুনি হানিয়া বেগম আমাদের ফুপি। অরণ্যর কথা ইভান বিশ্বাস করে না। অসম্ভব, তার ফুপি এমন কাজ কখনো করতে পারে না। যিনি পনেরো বছর তাকে মায়ের ভালোবাসা আদর দিয়ে বড় করেছেন, উনি এত নিকৃষ্ট হতে পারেন না। তবে ফুপি সবসময় ইনিয়ার নামে বাজে কথা বলতো। অরুণা বেগম ইনিয়ার জন্য ইভানকে বিদেশে পাঠিয়ে দিয়েছে, সব কিছু মূলে ইনিয়া রয়েছে, এসব বলতো, যার কারণে ইভানের মনে ইনিয়ার প্রতি ঘৃণা জন্মাতে থাকে। ইভান ব্রেন ওয়াশ করে, যার ফলে সে দেশে ফিরে এসে ইনিয়াকে ডিভোর্স দেয়। কিন্তু তার ফুপি খুনি হতে পারে না। নিজের ভাইকে হত্যা করার মতো এমন জঘন্য অপরাধ উনি করতে পারে না। ইভান দ্রুত বলে, অসম্ভব অরণ্য, আমার ফুপি এত জঘন্য আর নিচু কাজ করতে পারে না। আর চাচ্চু তো ওনার আপন ভাই, তাহলে কেন তাকে খুন করতে যাবে উনি? ইনিয়ার বাবা আর মা ছিলেন ফুপির সবচেয়ে ভালো বন্ধু, তাদের বা কেন খুন করবেন? ইনিয়ার সাথে তার কি শত্রুতা থাকতে পারে? অন্যদিকে ইনিয়াকে অজ্ঞান করে গাড়ি করে একটা গোডাউনে নিয়ে যাওয়া হয়।
তার চোখ মুখ এখন কাপড় দিয়ে বাঁধা। ইনিয়াকে নিয়ে গিয়ে এখন চেয়ারের সাথে বেঁধে দেয় শক্ত দড়ি দিয়ে। অন্যদিকে অরণ্য হঠাৎ করে মনে পড়ে সে গত তিন দিন আগে ইনিয়াকে হাতের ঘড়ি গিফট করেছে, যার মধ্যে জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। ইনিয়ার সেফটির জন্য এমন করেছে। অরণ্য ফোন বের করে তাড়াতাড়ি রামিমকে কল করে। রামিম, ইনিয়ার হাতে থাকা ঘড়ির লোকেশন ট্র্যাক কর, ও কোথায় রয়েছে সেটা জানতে হবে আমাদের। ওকে বস। ইনিয়ার মাথায় এখন বন্দুক হাত করে দাঁড়িয়ে রয়েছে একজন মহিলা। ঘড়িতে প্রায় বারোটা বেজে গেছে। ইনিয়ার জ্ঞান ফিরে নাই এখনো। আর একটু সময় পর ইনিয়ার মৃত্যু নিশ্চিত। চলবে।